হ্যালো ফ্রেন্ড, আমার এক্সাম শেষ হয়ে গেছে আর আমার মামার বাড়ি আমি এসেছি। তো দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর। ওই দুজন মাসি ওরা ইভিনিং ওয়াক করছে। আর আমাদের দেখবে আমার মামার বাড়ির কাছেই তো নদী, দাঁড়া দেখাচ্ছি। ওই দেখো, সুন্দর লাগছে না নদীটা? এই দেখো আমাদের নদীটা। দেখো আমার মামি আর আমার দিদা। ওই ঘরটা যে আছে না, ওই ঘরটাই আমার মামার বাড়ি হয়। এই তো দলাং আছে, দেখো আসো। এদিকে সবাই যাওয়া আসা করে থাকে নদীতে। আর এইটা না আমার বহুত ভয় লাগে। আমি আরেকবার, আবার আরেকবার বানিয়েছিলাম, আগের বার বানিয়েছিল, মানে অন্য একটা দরং বানিয়েছিল আগের, ওইটার আগের বার বানিয়েছিল, এরকম সেম বানিয়েছিল। আর আমার যে ভয় লেগেছে আমি উঠেইনি, এইবারও উঠবো না। তো আমার সব ব্যাঙ্গার দেখেছি। ওই দেখো গাছ, ওই দেখো কত। আর তোমাদের কি নয়, এই যে দেখো গরু, এই যে গরুর বাচ্চা। দেখো আমাদের মামার ছাগল ছিল। আমার একটা ভাই আছে, আরেকটা মানে আছে, ওইটার নাম, একটার নাম ভার্গব, একটার নাম পার্থিব। তো একটা মামার বাড়ি ঘুরতে গেলে দেখো ছাগল। দেখো আমার মামার বাড়িতে ঘর বানিয়ে নিয়েছে, কমপ্লিট হয়নি ভাই, খালি। তো চলো আসো, আমার দাদু। দেখো কতগুলো হাঁস, আমার দিদা। জায়গাটা কেমন লেগেছে? টাটা।